হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল দশটা। তো এই যে একটা দাদু এসছে, দাদুকে ওই যে ওর বাবা ইট বিক্রি করে, তো ইট দিয়েছিল আবার দশ দিন আগে আর কি। তো ইট দিয়েছিল তখন বলেনি ইটটা খারাপ, এখন বলছে ইট খারাপ, মিস্ত্রি নাকি বলছিল ওদের ইটটা খারাপ, ওই জন্য আমার বাড়িতে এসছে। তো ওই যে ইটটা মানে ফেরত দেবে। তো এই নিয়ে ওর বাবা একটু মানে রাগারাগি করেছে আর কি, ওর দশ দিন আগে দিয়েছে, তো এখন সেই ইট খারাপ হয়ে গেল, তখন তো দিতে পারতো। তো এক বয়স্ক মানুষ এসছে, তো ওদের চেনা পরিচিতি, তো ওনাকে একটু চা দিয়েছি, তো খেয়ে আবার চলে গেছে। এদিকে আমি তখনও ঘর দোর ঝাড় দিইনি। আজকে তো মানে এমনি মন মেজাজটা খারাপ, ওর বাবা যাবে চেন্নাইতে, মানে ভেলোরে ডাক্তার দেখাতে, ওই যে আলসার হয়েছে, তো ওই জন্য। তো তারপরে দেখো ভাত করতে করতে কত টাইম লাগে। এই যে ভাত বসিয়েছি প্রায় মানে এক ঘন্টা হয়ে গেছে, তো ফুটেই যাচ্ছে, আর ভাত নরম করতে হয় ওর বাবার জন্য। আর এদিকে দেখো কয়েকটা বাসনপত্র সব এই যে পড়ে আছে, আজকে আর কোনো কাজেই হাত দিতে ইচ্ছা করছে না। আর মেয়ে গেছিলো হচ্ছে স্কুলে, তো সেই টিফিন বক্স আজকে বের করে দিল, মানে প্যাকেটের মধ্যে খাইনি তো যা দিয়েছিলাম ওই যে পরোটা সেগুলো নষ্ট করেছে, আর ওই প্যাকেট আজকে বের করে দেখি ব্যাগের মধ্যে আছে। আর এই যে টোস্টগুলো এই কৌটোর মধ্যে এখন ঢুকিয়ে রাখছি। তো চলো এখন এই যে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে ভাতটা ঠান্ডা করতে দেবো।
এই পথ দিয়ে আয়, এই পথ দিয়ে আয়, পেছন দিকে যা, দুগুলো হাত এই রোদের মধ্যে আর বের করে রেখেছে, এই রোদের মধ্যে। ছাওয়ার দিকে যা, ছাওয়ার দিকে। কই দেখি গরু কই, এই পথ দিয়ে চলে। ছাগলের দড়ি আছে দেখে যা। আরে ছাগলের দেখে ভয় পাচ্ছি ভগবান, যা না তুই, কিছু কর না, তুই যা, আমি আছি তো। ও এমনি ওরকম করে, তুই যা না, আস্তে করে যা। তো ছাগলের দেখেও ভয়, ওই দে আস্তে করে যা, দড়ি বেঁধে পড়িস না। পরে গরু আছে বলে ভয় পেয়ে এপার আবার ছাগলের ভয় পাচ্ছে। ওখানে একটা ছাগল আছে। এই যে মেয়ে খেয়ে যাবে বলে ওই জন্য একটা ডিম ভেজেছি, তো এটাই দিয়ে এখন খাবে কি তারও ঠিক নেই। ডিমটা আবার একটা বাটি রাখি। এই যে তরকারিটা একটু গরম করি, কালকের তরকারি ছিল, এই ভাতটা গরম ঠান্ডা করতে দিয়েছি।
তো মেয়ে বলছিল গরু গরু করছিল, আমি ভাবলাম হয়তো একটা গরু, আর এদিকে দেখো চারটে গরু। আর এই যে সাদা গরুটা তো যত তাড়াই আবার এই আমাদের দেয়ালের এদিকে চলে আসে। আর ওখানে একটা আর্থিন পোঁতা আছে, আমার তো ভয় করছিল কোথায় গরুর হ্যাঁ কারেন্ট ফারেন্ট ধরে, তো সেই ভয় করছিল। তো আর বললে পাশে একটা কাকুর বাড়ি আছে, কাকুটা এসে একটা লাঠি নিয়ে আবার তাড়িয়ে দেয়। আর কতগুলো গরু, চারটে গরু। এখানে কী বলতো গরুগুলো সব ছাড়া থাকে, কিন্তু আমাদের শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ির ওদিকে গরু এইভাবে ছাড়া থাকলে তো কবে চুরি করে নিয়ে চলে যাবে তারও ঠিক নেই।
তো এখন অনেক বেলা হয়ে গেছে, বারোটা বাজতে যায়, এখন দেখো রান্না শেষ হয়নি। আজকে এমনি মনটা ভালো নেই, ওর বাবা যাবে হচ্ছে ডাক্তারখানা ভেলোরে, তো ওই জন্য কাজ হচ্ছে তো হচ্ছে, এইভাবেই করছি আর করবো আর। তো ওই যে তরকারিটা মাছের ওই কী বলে ওটা মুরুলি মাছ বলে, ওইটা এনেছিলো, তো আলু দিয়ে ঝোল করেছি আর ইয়ে শাক ভাজতে দিয়েছি, ওর বাবার জন্য সিদ্ধ তরকারি করেছি। আর এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছে, এখন দেখো বিছানাও তুলিনি, মেয়ে ঘুম থেকে উঠেছে, বিছানাও পড়ে আছে। আর এই যে বাবার ব্যাগ গুছিয়ে নিয়েছে। দেখো আকাশটা পুরো মেঘ করে এসছে। এই যে আলু দিয়ে মাছ ঝোল হয়েছে, এই যে সিদ্ধ তরকারি করেছি, বলেছে ঢেঁড়স দিতে আর বাঁধাকপি। ঢেঁড়সের দেখো দানাগুলো এমন হয়ে আছে, মনে হয় করলাম ডাল, তারপর দেখি না ঢেঁড়সের যে দানা।
ওর বাবা এখন খাওয়া দাওয়া করে ছোটো মেয়েকে নিয়ে বাজারে গেছে, তো কিছু জিনিসপত্র ওই কিনে দেবে আর কি। ও যাবে তো আজকে রাতে, রাতে নটার ট্রেনে যাবে এখান থেকে, আর গিয়ে দমদমে ওই এয়ারপোর্টে ওখানে থাকবে। ভোরের বেলা ওই প্লেনে যাবে, তো পাঁচটা পনেরো আছে আর কি। তো যাবে, আর যেতে দু ঘন্টা লাগবে, প্লেনে গেলে দু ঘন্টা লাগে আর ট্রেনে গেলে দুদিন লাগবে। আর ওর তো অ্যাপয়েন্টমেন্ট করেছে হচ্ছে তার পরের দিন, ওই জন্য যেতে পারবে না বলে ওই প্লেনে যাচ্ছে। আসার সময় আবার ট্রেনে আসবে। আর কবে আসবে ডাক্তার রিপোর্ট করতে দেবে, দেরি হবে, তারপরে হয়তো মানে কী সমস্যা হয়, ওই জন্য বাজার টাজার একটু বেশি করে করে দিয়েছে। আর ছোটো মেয়েকে একটা গাড়ি কিনে দিয়েছে, তাই নিয়েই খুশি। এই সন্ধ্যাবেলা এখন আমি রেডি হয়ে নিয়েছি, বড় মেয়ে গেছে পড়তে, এখন বাজে ওই আটটা মতো। ওর বাবাও রেডি হয়ে গেছে, ওর বাবা বললো আমি একেবারে বেরিয়ে যাব, আমাদেরকে দিদির বাড়ি দিয়ে যাবে, বড়দিদের বাড়ি, ওখানে থাকবো। তারপরে মেয়ের পড়া হয়ে গেলে ছুটি হলে ওকে নিয়ে আবার চলে আসবো। বাবা ওই যে এখন বেরিয়ে যাচ্ছে। আর ছোটো মেয়ে দেখো দেখে কান্নাকাটি করছে, বলে আমি বাবার সঙ্গে যাব।